আরে এই সব Six-Pack বডি তুমি কেন দেখাচ্ছ দেবদা? আমার তো খুব ফাটছে, মানে সরি আমার ফাটছে না, যারা তোমাকে হেট করে, যারা তোমার হেটার্স দেবদা, তাদের তো খুব ফাটছে। এটা তুমি কেন বুঝতে পারছো না? মানে সকাল সকাল কি এগুলো, আবার ডিলিটও করে দেওয়া হলো তার পরবর্তীতে। মানে Six-Pack বডি ওরকমভাবে কেউ খালি গায়ে কেউ ওরকমভাবে দেখায়? তুমি তো একটা পুরুষ, তুমি তো একটা ছেলে দেবদা, ওইভাবে কেউ বডি এক্সপোজ করে সবার সামনে? কিছু কিছু ছাপড়ি মেয়েদের কি হাল হচ্ছে তোমার কোনো আইডিয়া রয়েছে সামান্যতম? ছাপড়ি কিছু কিছু মেয়েদের মানে দেখে আমি তো জাস্ট পাগল হয়ে যাচ্ছি, আমার ভয় লাগছে। তুমি জামা খুলে খালি গায়ে আর বডি দেখাচ্ছ, আর কিছু কিছু ছাপড়ি মেয়েদের এদিকে বাই উঠে গেছে। এইগুলো কে সামলাবে? তাদেরকে কন্ট্রোলটা কে করবে? তুমি? তুমি তো করবে না, তুমি তো করবে না, তুমি তো ওটাই চাও যে সবাই উন্মাদ হয়ে যাক, পাগল হয়ে যাক। মানে কি শুরু করেছো বলো তো দেবদা? তুমি কি রঘু ডাকাত সিনেমাটাকে অল টাইম ব্লকবাস্টার করেই ছাড়বে, এটাকে তুমি ভেবে রেখেছো? আর হেটার্সগুলোকে তাহলে বার্নলটা কে দেবে? তুমি কি কিনে পাঠিয়ে দেবে পার্সেল করে তাদের বাড়িতে? এটা তুমি আমায় বোঝাও। আমি তো তোমার হেটার্স নই, ঠিক আছে? আমি তোমার শুভাকাঙ্ক্ষী, আমি তোমার ভালো চাই, আমি তোমার ফ্যান না হতে পারি, কিন্তু আমি তো তোমার হেটার্স নই প্রকৃত অর্থে। মানে আমি দেখো যা বলি সত্য বলি, সত্য ছাড়া মিথ্যে বলি না কখনো। সুতরাং এটা তুমি তোমরা সবাই জানো যে দেবদাকে কিন্তু আমি অন্তত পক্ষে ইউটিউব রিভিউয়ার যে কমিউনিটি রয়েছে সেখানে আমি কখনো দেবদাকে হেট করি না, যেটা অনেস্ট মনে হয় সেটাই বলি। সেই জন্যই বলছি যে এত সুন্দর একটা দেবদা ফিগার বানিয়েছে, যেখানে সিক্স প্যাক এইট প্যাকগুলো দেখা যাচ্ছে, প্যাকগুলো, তো সেটা হঠাৎ করে পোস্টই বা কেন করা হলো, ডিলিটই বা কেন করা হলো, কিছুই বুঝতে পারলাম না মাইরি। ঠিক আছে, কিছু কি টেকনিক্যাল কোনো গ্লিচ ছিল নাকি কোনো কিছু ফরম্যাটের কোনো চেঞ্জেস তারা আনবে, আরেকটু বেশি তেল ঠেল মাখিয়ে বডিটাকে আরেকটু বেশি দেখাবে, প্যাকগুলো যাতে খাঁজগুলো যাতে বোঝা যায়, সেটা নাকি আমি ঠিক বুঝতে পারলাম না। দেবদাকে তো আউটস্ট্যান্ডিং লাগছিল, এটা অস্বীকার করে কোনো লাভ নেই। এবং চোখগুলো ওইটাতে বড় বড় বেশ হিংস্র টাইপের লাগছিল রঘু ডাকাতের, একটা ডাকাত ডাকাত মনে হচ্ছিল অ্যাকচুয়াল দেখে। মাথায় ফট্টি বাঁধা ছিল লাল কালারের, ঠিক আছে, মানে এইরমভাবে দাঁড়িয়ে রয়েছে, হাতে এরম মোটা বালা পড়ে রয়েছে দেবদা। দেবদার তো বডি সডি এমনিতেই আগাগোড়া, দেবদার ফিজিক্স খুবই ভালো, দেবদার দেবদার বডি স্ট্রাকচারটা মানে ওভারঅল মানে প্রথম থেকেই সেই I love your time থেকে তোমরা যদি মনে করে দেখো, ঠিক আছে, তোমরা দেখতে পাবে, বুঝতে পারবে যে দেবদা কিন্তু খুব একটা বেশি মানে আগাগোড়াই দেবদা একটু ডাকাবুকো টাইপের, একটু বডি বিল্ডার টাইপের মানুষ, ঠিক আছে। তো সবই ঠিক আছে, কিন্তু ওই রকমভাবে সিঁদুর টিঁদুর মেখে ওই রকম তিলক কেটে ফেটটি বেঁধে ওই রকমভাবে একটা আবির্ভাব হলো দেবদা, সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে গেছিলো পোস্টটা, সবাই শেয়ার করছে, মেয়েরা তো ক্রেজি ক্রেজি হয়ে গিয়েছে, ঠিক আছে। আমি যেটা বললাম যে কিছু মেয়ে তো আবার হিংসা করছে, তাদের বয়ফ্রেন্ডকে ডিভোর্স দিয়ে দিচ্ছে, বলছে হ্যাঁ তুমি সালা জিম করতে যাও না কিছু না, ডাম্বেল চাগাও, দেবদার মতো হতে শেখো, আমি কিন্তু এখনও অপশান আছে, আমি কিন্তু দেবদাকে বিয়ে করে নেবো। দেবদা এখনও রুক্মিণীদিকে বিয়ে করেনি, সুতরাং দেবদা এখনও সিঙ্গেল আছে। কিন্তু ভাই বিয়ে যতক্ষণ না হচ্ছে ততক্ষণ কিন্তু দেবদাকে আমিও পেতে পারি। সব মেয়েদের এটাই এখন চাহিদা, এটাই কামনা। আরে ভাই দেবদা একজন মানুষ কজনকে বিয়ে করবে, কটা মেয়েকে বিয়ে করবে, তোমরাই নিজেরা বলো, ঠিক আছে? তো এইভাবে সিক্স প্যাক এইট প্যাক দেখিয়ে সবাইকে ক্রাশ খাইয়ে দেওয়ার কোনো মানে হয় না, সবাইকে এইভাবে আকর্ষণ চুম্বকের মতো টেনে নেওয়ার কোনো মানে হয় না। দেবদা এগুলো তুমি কিন্তু ভুল করছো। তুমি কি সব কিছু ধ্বংস করে দিতে আসছো পুজোতে? আর অন্যান্য সিনেমাগুলো কি করবে? তুমি যদি একাই সব হল নিয়ে নাও, সমস্ত দর্শক টেনে নাও সিক্স প্যাক দেখিয়ে, তাহলে অন্যান্য সিনেমাগুলো কি করবে? এই সামান্য জিনিসটা আমি তোমায় বোঝানোর চেষ্টা করছি যে সবার কথা একটু ভাবো, সবাইকে নিয়ে চলতে শেখো। একা একা কোনোদিন বড় হওয়া যায় না দেবদা, ঠিক আছে? জামা টামা পরে সুন্দর করে কাউকে বডি না দেখিয়ে তারপরে পোস্ট করো ছবি রঘু ডাকাতের জন্য, এটাই বরঞ্চ ভালো। না হলে কিন্তু অনেকে কিন্তু মানে হাই লেগে যাবে তোমার, বুঝতে পেরেছো তো? অনেকে কিন্তু লোভ দিচ্ছে, অনেকে কিন্তু হিংসে করছে তোমার এই বডিটাকে দেখে, অনেকে কিন্তু সহ্য করতে পারছে না। আমি কিন্তু বারবার বলছি, এই বডি জিনিসটা না যদি কেউ নজর দিয়ে দেয় কারোর বডিতে, বডিটা কিন্তু খারাপ হয়ে যায়, ভেঙে ভেঙে যায় বডিটা। সুতরাং তুমি তৈরি করেছো, অনেক খাটাখাটনি করেছো, এত সুন্দর প্যাক বানিয়েছো, দেখতে খুব ভালো লাগছে। জিদ্দাও অনেক বছর আগে বানিয়েছিল সেই ফাইটার সিনেমার সময় এরকম সিক্স প্যাকওয়ালা বডি, তো সেটা খুবই ভালো লাগছে দেবদা তোমাকে। কিন্তু ওই যে সবাই নজর দিয়ে দিচ্ছে না, আমি ওটার জন্য তোমার ভালোর জন্যই বলছি, তোমার যাতে শুভ কামনা চাইছি আমি, যে ওইটা প্লিজ করো না, সবাই নজর দিচ্ছে, তাতে হয়তো সিনেমাটা যদি ফ্লপ হয়ে যায় রঘু ডাকাত, তাহলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে বাংলা সিনেমাতে। কারণ ধূমকেতুতে এমনিতেই ভালো রেসপন্স হচ্ছে। ধূমকেতু নিয়ে পরের ভিডিওতে আমি আলোচনা করছি, বিশদে আলোচনা করছি, আসল সত্যিটা তুলে ধরছি। দেবদা কি লোক ঠকিয়েছে নাকি লোকেদের লোকেরা বুঝতে পারেনি ধূমকেতুটা দেখে, সেটা নিয়ে আমি বিশদে অবশ্যই আলোচনা করব নেক্সট ভিডিওতে। বাট এটুকুই বলার যে আবার শুনছি নাকি রঘু ডাকাতে মাস একটা নাকি গান থাকতে চলেছে, নাচের গান, নাকি নাচের ফোয়ারা ছুটে যাবে। মানে আমি জানি না দেবদা কেন এসব শুরু করেছে, শুধু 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 হলের চেয়ারগুলো ভেঙে যাবে, সবাই নাচানাচি করবে, কি দরকার? আবার তাদের খরচা বেড়ে যাবে। হলের চেয়ার ভাঙলে কি পরের দিন লোক এসে হলে দেখতে পারবে রঘু ডাকাত? পারবে না। কি দরকার নাচের গান দেওয়ার? স্যাড সং দিয়ে দাও না রঘু ডাকাত সিনেমাতে, বারবার নাচ ফাচের গান দেওয়ার কি দরকার? সবাই উঠে চিল্লামিল্লি করবে, নাচ করবে, চেয়ারের চেয়ার টেয়ার ভেঙে দেবে, স্ক্রিন পর্দা ফাটিয়ে দিতে পারে নাচতে নাচতে, দরকার নেই তো। সুষ্ঠুভাবে শান্তভাবে ধূমকেতুর মতো সিনেমাটাই বানিয়ে যাও না, প্রবলেম কি আছে? তো বন্ধুরা বেশি কিছু কথা বাড়ালাম না, দেবদার ভালোর জন্যই বলছি, আমি যেহেতু দেবদার ভালো চাই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর লাইক করো, আর একটা শেয়ার তো করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমি ধূমকেতু নিয়ে একটা ভিডিও আসছে খুব শীঘ্রই, চ্যানেল নজর রাখো। ধূমকেতু সিনেমাতে দেবদা ঠকিয়েছে কি দর্শকদের, সেটা নিয়ে বিশদে আলোচনা করব অনেস্টলি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তো টাটা।